দেশের সুপারস্টার অভিনেতা Shakib khan, তার বিপরীতে অভিনয় করতে মুখিয়ে থাকেন দেশের প্রথম শ্রেণীর সব তারকা অভিনেত্রীরা। আর এবার তার বিপরীতে তিনটি ছবিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন ঢাকা ও kolkata র সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Bidya Sinha Mim. প্রায় ৯ বছর আগে আমার প্রাণের প্রিয়া নামের ছবিতে সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছিলেন Bidya Sinha Mim. মাঝখানে বহুদিন হয়ে গেল, আর কোনো সিনেমায় জুটি বেঁধে সিনেমা করেননি শাকিব mim. তবে এবার শাকিবের বিপরীতে তিনটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন চিত্রনায়িকা। শাকিব খানকে নিয়ে এর আগেও কাজ করেছেন উত্তম আকাশ। রাজা 420 নামের ওই ছবিটি kolkata র সিনেমাতে প্রদর্শিত হয়েছে। তবে ছবিটি ঢাকা kolkata য় কোথাও ব্যবসা করতে পারেনি। তারপরও শাকিবকে নিয়ে ফের বাজি ধরতে চলেছেন এই নির্মাতা। তবে একটি দুটি নয়, বরং তিনটি সিনেমায় শাকিবকে নিয়ে কাজ করতে চলেছেন তিনি। এর মধ্যে তিনটি ছবির নায়িকাই Bidya Sinha Mim. শাকিবের নায়িকা হিসেবে mim যে তিনটি ছবি করতে চলেছেন সেগুলোর নাম হচ্ছে আমি নেতা হব, মামলা হামলা ঝামেলা এবং কেউ কথা রাখে না। এর মধ্যে মামলা হামলা ঝামেলার মধ্যে আছেন আরেক নায়িকা মিষ্টি জান্নাত। শাপলা মিডিয়ার প্রযোজনায় ছবিগুলোর শুটিংও শুরু হয়ে যাবে শিগগির।